আসসালামু আলাইকুম। আমি ডাক্তার সারা আলম, একজন শিশু নিউরোলজিস্ট এবং শিশু বিশেষজ্ঞ। রোজকের মতোই রোগী দেখছিলাম, হঠাৎ একজন আমার রোগী মা, সে আমার কাছে ফলো আপে এসছে, তাকে খুব খুশি দেখাচ্ছে। কারণ জিজ্ঞেস করতেই মাটা বলল, ম্যাডাম আমি টিভিতে দেখেছি অটিজমের নতুন একটা ট্রিটমেন্ট এসেছে, সেটা নাকি অটিজমকে ভালো করে দেয়। আমি একটু অবাক হয়ে তাকালাম, ঘটনাটা বোঝার চেষ্টা করলাম। তারপরে আসলে মনে পড়ে গেল গত বাইশে সেপ্টেম্বর প্রেসিডেন্ট ট্রাম্প এবং তার যে হেলথ সেক্রেটারি রয়েছে পুরো টিম একটা নতুন ওষুধের কথা বলেছে অটিজমের চিকিৎসার জন্য। মাটা এই জন্যই খুশি, সে ভেবেছে তার বাচ্চার জন্য হয়তো নতুন কোনো চিকিৎসা বের হয়ে গেছে। তো আজকে আমি কথা বলবো অটিজমের চিকিৎসায় একটা স্পেসিফিক ড্রাগের কথা যেটা এখন উঠে এসেছে, সেই ড্রাগটা নিয়ে। ড্রাগটার নাম লিউকোভোরিন, আর এটাকে আমরা মেইন যে জেনেরিক নাম নেম সেটা হচ্ছে আপনার ফলিনিক অ্যাসিড। এই যে হঠাৎ করে অটিজমের ট্রিটমেন্টের মধ্যে এফডিএ অ্যাপ্রুভমেন্ট পেয়ে গেছে, অর্থাৎ মেইন যে ড্রাগ আমাদের যেখান থেকে একদম ফুল অ্যাপ্রুভ হয়ে আসে অটিজমের ট্রিটমেন্টে লিউকোভোরিন এখন এফডিএ অ্যাপ্রুভড ড্রাগ। তার মানে কি লিউকোভোরিন, এই যে আমরা ট্যাবলেটটা ফলিনিক অ্যাসিড, এটা কি এখন নতুন করে আসলো নাকি এটা অনেক আগে থেকেই ছিল? তো আজকে আমার ছোট্ট একটি আলোচনা এই লিউকোভোরিনের উপরে। আমরা জানি যে অটিজমের অনেকগুলো কারণ রয়েছে, কারণ অটিজম মাল্টিফ্যাক্টোরিয়াল, কোনো একটা কারণে অটিজম হয় না। এই যে গত বাইশে সেপ্টেম্বর প্রেসিডেন্ট ট্রাম্পের যে আশঙ্কা এবং উনি যে পরিসংখ্যানটা দিয়েছেন সেটা কিন্তু রিয়েলি সত্যিকার অর্থে অনেকটা ভয়েরই। তিনি তার পরিসংখ্যান পরিসংখ্যানে দেখানো হয়েছে যে আমেরিকাতে এখন একত্রিশ জন বা বত্রিশ জন বাচ্চার মধ্যে একজন অটিজমে ভুগছে এবং কিছু কিছু জায়গায়, যেসব জায়গা জনবহুল, সেখানে বাইশ জনে একজন অটিজমে ভুগছে। তাহলে যদি চিন্তা করি আমরা, এখন যে বাচ্চাটা হয়তো তিন চার বছরের বয়সে অটিজম ডায়াগনোসিস হচ্ছে, এরা যখন আজ থেকে বিশ বছর পরে ইয়াং জেনারেশনে পরিণত হবে, তার মানে কি আমাদের চারপাশে একটা অটিজম সোসাইটি তৈরি হয়ে যাবে? ব্যাপারটা আসলে খুবই অ্যালার্মিং। এই জন্য তারা অনেক অনেক বেশি জোর দিয়ে অটিজমের কারণ খোঁজার পিছনে এখন লেগেছে এবং এই অটিজম কোনোভাবে কিওর করা যায় কিনা বা কোনোভাবে উন্নত উন্নতি করা যায় কিনা, এই জন্য তারা অনেক অনেক জোর দিয়ে কাজ করছে। ফলে অনেক সমস্যাও তৈরি হয়েছে এই অটিজমের কারণ খুঁজতে গিয়ে। তো আজকে আমি দুইটা আলোচনা করব, এক হচ্ছে অটিজমের ট্রিটমেন্ট, আর দুই নাম্বার হচ্ছে এখন উঠে আসা যে অটিজমের কারণগুলো নিয়ে যে বিশাল আলোচনা হচ্ছে সেখান থেকে ছোট্ট একটু কিছু আলোচনা করব। প্রথম কথা হচ্ছে অটিজমের ট্রিটমেন্ট। এফডিএ অ্যাপ্রুভাল পেয়েছে গত বাইশ তারিখে, মাসের বাইশ তারিখে। সেটা বলা হচ্ছে লিউকোভোরিন বা ফলিনিক অ্যাসিড নামে একটা ট্যাবলেট খেলে দেখা যাচ্ছে যে অটিজমের একটা গ্রুপ যারা কথা বলতে পারতো না, যারা কমিউনিকেশন করতে পারতো না, তারা হঠাৎ করে এই ওষুধটা একটা নির্দিষ্ট ডিউরেশনে খাওয়ার পরে দেখা গেছে যে তাদের মধ্যে আস্তে আস্তে কথা বলার প্রবণতা এবং তাদের মধ্যে যে অন্য অন্য সমস্যাগুলো ছিল, কমিউনিকেশনের সমস্যা ছিল, সেগুলো আস্তে আস্তে ইমপ্রুভ করে গেল। তাহলে কারা এই অটিজম গ্রুপ যাদের এই লিউকোভোরিন বা ফলিনিক অ্যাসিড খাওয়ার ফলে তাদের আস্তে আস্তে উন্নতি হলো?
এটা একটা স্পেশাল রোগ, এটাকে বলা হয় সেরেব্রাল ফলেট ডেফিসিয়েন্সি। অর্থাৎ ব্রেনের মধ্যে কোনো কারণে এই যে ফলিনিক অ্যাসিডটা আছে এটা পৌঁছাতে পারে না। এই ফলিনিক অ্যাসিড দেখা গেছে ওই বাচ্চার বডিতে এনাফ পরিমাণে রয়েছে, শরীরের রক্তে এনাফ পরিমাণ রয়েছে, কিন্তু সেটা ব্রেন পর্যন্ত পৌঁছাতে পারতেছে না কোনো একটা নির্দিষ্ট কারণে। এই ধরনের বাচ্চাগুলোকে যখন আমরা ডায়াগনোসিস করি সেরেব্রাল ফলেট ডেফিসিয়েন্সি, তখন যখন আমরা তাদেরকে ফলিনিক অ্যাসিড বা লিউকোভোরিন দিয়ে ট্রিটমেন্ট করি তখন তারা উন্নতি দিকে যায়। তাদের কমিউনিকেশন, তাদের স্পিচ, তাদের কনভালশন অর্থাৎ খিঁচুনি বা মৃগী রোগ ইমপ্রুভমেন্টের দিকে যায়। তার মানে লিউকোভোরিন কখনোই সব অটিজমের চিকিৎসা করবে না। এ গ্রুপ অফ পিপল অর্থাৎ একটা অংশ, অটিজমের একটা অংশ যাদের সেরেব্রাল ফলেট ডেফিসিয়েন্সি নামে একটা জেনেটিক রোগ অথবা অটোইমিউন রোগ আছে, তাদের ক্ষেত্রে শুধুমাত্র লিউকোভোরিন দিলে উন্নতি হবে। তাহলে কাদেরকে বুঝবো আমি যে সেরেব্রাল ফলেট ডেফিসিয়েন্সি আছে, কিভাবে বুঝবো? এইটা আবার কোথায় থেকে আসলো এই নতুন রোগ? এটা কোনো নতুন রোগ না, এটা অনেক দিন আগে থেকেই আছে। আমরা যারা নিউরোলজিস্ট তারা রেগুলার এই জিনিসটা নিয়ে আমরা আলোচনা করি বা আমরা চিকিৎসার আওতায় নিয়ে আসি লিউকোভোরিন দিয়ে। এই ধরনের বাচ্চাগুলো দেখা যায় যে যাদের সেরেব্রাল ফলেট ডেফিসিয়েন্সি আছে, এটা মেইনলি অটিজমের বাচ্চা থাকে, অর্থাৎ তাদের অটিজমের মতো তাদের কথা বলা, তাদের কমিউনিকেশন অর্থাৎ সোশ্যালাইজেশন, এগুলো সমস্যা থাকেই। অটিজম তাদের একটা পার্ট। এটার সাথে যেটা থাকে তাদের ডেভেলপমেন্টাল আদার যে ডোমেইনগুলো আছে, অর্থাৎ তাদের হাঁটা চলা শিক্ষা, তাদের জ্ঞান বুদ্ধি, এই দিক থেকেও তারা পিছিয়ে থাকে, অর্থাৎ ডেভেলপমেন্টালি তারা ডিলে থাকে। সেই সাথে থাকে তাদের অটিজম লাইক ফিচার, এবং এই ধরনের বাচ্চার মোস্ট অফ the time দেখা যায় তাদের মৃগী রোগ সাথে থাকে, এবং এই মৃগী রোগটা হয় ইনট্র্যাক্টেবল। দেখা যায় কিছু কিছু ক্ষেত্রে অনেকগুলো ওষুধ চালাচ্ছে, কিন্তু সেক্ষেত্রে আমরা সেই মৃগী রোগটাকে কন্ট্রোল করতে পারি না। এই ধরনের রোগী যদি আমরা সাসপেক্ট করি সেক্ষেত্রে আমরা বলি সেরেব্রাল ফলেট ডেফিসিয়েন্সি হতে পারে, এবং এটার খুব স্পেসিফিক টেস্ট আছে। কিন্তু দুঃখজনক হলেও সত্যি যে এই টেস্টগুলো সবখানে সবসময় অ্যাভেলেবেল না। মানে ব্রেনের যে পানিটা আছে, আমরা বলি সিএসএফ, পিঠ থেকে কালেক্ট করা হয়, এই এই কালেকশনের মাধ্যমে পানিতে দেখা যায় যে ওখানে কোনো ডেফিসিয়েন্সি আছে কিনা পরীক্ষা করে দেখা যায়, অথবা জেনেটিক টেস্ট করেও এটা প্রমাণ করা যায় যে এই রোগটা আছে কিনা। কিন্তু দুইটা পরীক্ষায় যেহেতু সমস্যার এবং দুইটা পরীক্ষা পৃথিবীর সবখানে অ্যাভেলেবেল না, ইভেন আমাদের দেশেও অ্যাভেলেবেল না, সো আমরা সবসময় এই পরীক্ষাটা করতে পারি না। সেক্ষেত্রে আমরা যদি কিছু কিছু ক্ষেত্রে আমরা সাসপেক্ট করি যে এই বাচ্চাটার সেরেব্রাল ফলেট ডেফিসিয়েন্সি থাকতে পারে, আমরা যারা নিউরোলজিস্ট আছে সেক্ষেত্রে আমরা কিন্তু বহু আগে থেকেই ফলিনিক অ্যাসিড অথবা লিউকোভোরিন ট্রায়াল দিয়ে আসছি, এমন না যে ব্যাপারটা নতুন এসছে। তবে এইবারই প্রথম এটা এফডিএ অ্যাপ্রুভাল পেল যে অটিজমের ক্ষেত্রে এটা আমাদেরকে আরও ইম্পর্টেন্স দিয়ে চিন্তা করতে হবে। তাহলে সব অটিজমেই আমরা ফলিনিক অ্যাসিড বা লিউকোভোরিন দিয়ে ট্রিটমেন্ট দিব না। আর পরবর্তী অংশে আসি যে এখন সবচেয়ে ইম্পর্টেন্ট যে অংশটাতে চলে আসছে, যে এই যে অটিজমটা হচ্ছে, এই অটিজমের এত এত হওয়ার পিছনে কারণটা কি? বলতেছে যে অনেকটা এপিডেমিক অর্থাৎ মহামারী আকারে চলে আসছে এই অটিজম। প্রেসিডেন্ট ট্রাম্প এই কথাও বলছেন যে আমি আমার বয়সের কোনো লোককে আমার চারপাশে অটিজমের দেখি না, অথচ আমার বাচ্চাদেরকে এখন তাকাইলেই দেখতে পারি তারা অটিজমে ভুগতেছে। এই যে মহামারী হচ্ছে, এটার পিছনে কারণ কি? এটা তারা অলরেডি সার্চ করা শুরু করে দিয়েছেন এবং দেখা গেছে যে কিছু কিছু ক্ষেত্রে যেটা বলছে যে জেনেটিক একটা কারণ হইতে পারে, অবশ্যই আছে।
এই জেনেটিক কারণ ছাড়াও আসলে আর কি কি কারণ হতে পারে? এনভায়রনমেন্টাল, অর্থাৎ আমাদের এয়ার পলিউশন, আমাদের নয়েজ পলিউশন, আমাদের যে সব টক্সিসিটি, মানে যে টক্সিক্যান্ট বলি যেগুলোকে হচ্ছে, যেটা ব্রেনের জন্য ক্ষতিকর, এরকম কিছু টক্সিক্যান্ট আমাদের চারপাশে অনেক বেশি বেড়ে যাচ্ছে। এর মধ্যে একটা হচ্ছে মার্কারি বা পারদ, আরেকটা হচ্ছে অ্যালুমিনিয়াম। আবার কিছু কিছু ড্রাগের ক্ষেত্রেও তারা মনে করতেছে যে যেটা অটিজম হতে পারে প্রেগনেন্সির সময় কিছু কিছু ড্রাগ। ইভেন কিছু কোনো কোনো ক্ষেত্রে বলা হয়েছে যে এমনও হতে পারে যে প্রেগনেন্সির সময় যারা বেশি বেশি প্যারাসিটামল খায় তাদের ক্ষেত্রেও অটিজমের কিছুটা যোগ সম্পর্ক পাওয়া গেছে। প্রিটার্ম বার্থ, যারা সময়ের আগে আগে হয়ে যায় তাদের ক্ষেত্রেও একটা সম্পর্ক রয়েছে অটিজম হওয়ার। এছাড়াও তারা একটা কথা বলেছে যেটা হচ্ছে ভ্যাকসিন রিলেটেড কথা বলেছে, যেটা এখনো পুরোপুরি প্রমাণ হয়নি। তারা বলতে চাচ্ছে যে যেহেতু আমেরিকায়, আমাদের দেশে না, আমেরিকায় আসলে বাচ্চাদের জন্য অনেক বেশি ভ্যাকসিন রয়ে গেছে, প্লাস এইটটির মতো ভ্যাকসিন ওরা তারা এক একটা বাচ্চাকে, সুস্থ বাচ্চাকে দিচ্ছে, আশিটার মতো ভ্যাকসিন, চাইল্ডহুড ভ্যাকসিন তাদের কাছে রয়েছে। এই ভ্যাকসিনগুলোকে তারা বলতে কিছু কিছু ভ্যাকসিনের মধ্যে তারা কিছু পরিমাণ যে প্রিজারভেটিভটা ইউজ করে, টাইমেরোসল বলতেছে হচ্ছে, টাইমেরোসল এমন একটা জিনিস যেটার মধ্যে মার্কারি থাকে, অর্থাৎ পারদ থাকে, যেটা নিউরোটক্সিকেন্ট, অর্থাৎ ব্রেনের জন্য ক্ষতিকর হতে পারে। এটা তারা ধরে নিচ্ছে যে এটা হইতে পারে, এই টাইমেরোসল বা এই যে টক্সিকেন্ট একটা থাকতেছে বাচ্চার চাইল্ডহুড ভ্যাকসিনের মধ্যে, এটা ব্রেনের জন্য ক্ষতিকর হতে পারে এবং এটার সাথে অটিজমের সম্পর্ক থাকতে পারে। তবে আশার কথা হচ্ছে আমাদের যে ইপিআই ভ্যাকসিনগুলো রয়েছে এগুলোর মধ্যে টাইমেরোসল বা মার্কারি নেই, এবং যেটা অ্যালুমিনিয়ামের কথা বলতেছে ওরা কিছু কিছু ভ্যাকসিনে ওদের ভ্যাকসিনে খুঁজে পেয়েছে, সেই অ্যালুমিনিয়াম আমাদের যেটা ভ্যাকসিনে আছে সেটা খুব লো লেভেলে আছে এবং এটা মানে যে পরিমাণে আছে সেটা বরং অ্যাডজুভেন্ট হিসাবে কাজ করে বলে বলা হচ্ছে আমাদের ইমিউনিটির জন্য। সো এখন পর্যন্ত সবগুলো কারণ আবিষ্কার হয়নি অটিজমের, কিছু কিছু কারণ ধারণা করা হচ্ছে, তারপরেও এটা নিয়ে বিশদ গবেষণা চলছে, কারণ যেহেতু এটা অনেক বেশি হয়ে যাচ্ছে, মহামারীর মতো হয়ে যাচ্ছে, এজন্য তারাও অনেক বেশি উদ্বেগের মধ্যে আছে। আশা করি অটিজমের কারণগুলো যখন আস্তে আস্তে খুঁজে বের হবে তখন তার চিকিৎসাটাও অনেক বেশি সুবিধা হয়ে যাবে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।